নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। কুমড়ো শাকের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা কিনা কুমড়ো পাতা দিয়ে ভর্তা। আমি বেশ কিছুটা কুমড়ো শাকের পাতা নিয়েছি, একটু কচি কচি দেখে নিয়েছি যাতে ভর্তাটা খেতে ভালো হয়। এটাকে ভালো করে আমি কুচি করে নেব। এগুলো আমি বাদ দিয়ে দেবো, শুধু পাতাটা নেব। এইরকমভাবে আমি কুচিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। তেলটা আমি চারিদিকে মাখিয়ে নিয়েছি কড়ার চারিপাশে। তেল গরম হয়ে গেছে, কড়ার চারিপাশে তেলটা আমি মাখিয়ে নিয়েছি। এবার ওই তেলে দিয়ে দেবো চার পাঁচ কোয়া রসুন আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। লাল লাল করে আমি এটা ভেজে নেব। এবারে আমি কেটে রাখা শাকটা দিয়ে দেবো। ভালো করে আমি এর সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে আমি এটা মিশিয়ে নেব। এবারে আমি এটা নামিয়ে নেব। একটা পাত্রে আমি রেখে দেব। কিছুক্ষণ আমি এটা নামিয়ে ঠান্ডা হতে দেব। আমার কুমড়ো পাতা আর কাঁচা লঙ্কা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নেব। রসুন একসঙ্গে আমি এবারে এটা বেটে নেব। এরকমভাবে সুন্দর করে আমি বেটে নিয়েছি। এবারে যাব পরের স্টেপে। এবারে ওই একই কড়াই দিয়ে দেবো সামান্য সর্ষের তেল, দিয়ে দেবো সামান্য কালো জিরে। এবারে কুমড়ো পাতাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। চারিপাশে এটা আমি মাখিয়ে নেব। আগে আমার হলুদ দেওয়া আছে, সেজন্য আমি হলুদটা দিলাম না। এবারে দেখে নেব লবণ ঠিক আছে কিনা। আমার সামান্য লবণ দিতে লাগবে, এজন্য আমি লবণটা এবারে দিলাম। আমার আজকের কুমড়ো শাকের ভর্তা হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল, ব্যাস। আর দিয়ে দেবো একটা পাতিলেবুর রস সামান্য, ব্যাস। এবার আমি নামিয়ে দেবো।
বাঙালির এই যে কয়েকটা রান্না আছে, গরম ভাতে বারবার মনে করিয়ে দেয় যে আমরা বাঙালি। এই রান্না দুপুরের গরম ভাতের সঙ্গে থাকলে মাছ কেন অন্য কিছুই লাগে না। তাহলে দেখলেন তো কত সহজে হয়ে গেল আমার আজকে কুমড়ো ভর্তা, কুমড়ো পাতার ভর্তা। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন। ভালো খান, সুস্থ থাকুন। আমার রান্না যদি ভালো লাগে আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। ততক্ষণের জন্য ধন্যবাদ, নমস্কার, টাটা। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।